করে, অনেকেই তাদেরকে মানুষও মনে করে না। আমি নিজেই চা পাতার business করছি এবং ফিল্ড পর্যায় থেকে আমি একজন বিজনেসম্যান। একসময় আপনাদের মতোই আমি দোকান দোকানে চা পাতা কিন্তু দিতাম। তো এই চা পাতার business টা একেবারে নোংরা করে ফেলছে কিছু অসাধু ব্যবসায়ীরা। ভ্যান গাড়িতে পর্যন্ত চা পাতার প্যাকেট পাওয়া যাচ্ছে। আপনি দেখবেন শহরের বিভিন্ন মোড়ে মোড়ে আসুন, 100 টাকা 100 টাকা চা পাতার প্যাকেট নিয়ে যান। কি চা পাতা দিচ্ছে উনিই জানে, আর কেউ জানে না। তো একটা অভ্যন্তরীণ একটা business, যেটা বাংলাদেশে অর্থনৈতিকভাবে এই চা পাতার অনেক অবদান রয়েছে, সেই চা পাতা যদি ভ্যান গাড়িতে বিক্রি হয় তাহলে আসলে এটা অপমানজনক কথা, এটা মূল্যায়ন নেই, অমূল্যায়ন হয়ে গেছে। 2008 সাল থেকে আজকে 2025 সাল একই দামে চা পাতা দোকানে বিক্রি হচ্ছে। কিন্তু আপনি একটা জিনিস দেখুন, এই মোবাইলটার কথা আপনি চিন্তা করে দেখুন, এই মোবাইলটা।